আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমরা যারা নির্যাতিত নিপীড়িত আছি, আমরা সবসময় চেষ্টা করি দলকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে এবং তাদের পাশে থাকার জন্য, এবং আমরা থাকতেছি। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, তিনি কিন্তু নিরলসভাবে কিন্তু প্রতিদিন মনে হয় 24 ঘন্টার ভিতরে উনি 20 ঘন্টাই শুধু কনফারেন্স করেই যাচ্ছেন একের পর এক। এবং এত বড় একটা দল, গাছ আছে, ঝাঁকি দিলে বা ঝড়ে কিছুটা উলট পালট হয়, কিন্তু তারপরও আমি বলবো অন্য দলরা যখন আমাদেরকে ভেটকি দিয়ে ভেংসি মেরে বলে একজন এক হায়না গেছে আরেক হায়না আসতেছে, তখন কিন্তু আমাদের কাছে, আমরা যারা নির্যাতিত নিপীড়িত দলের ভিতরে দলকে ভালোবাসি, আমরা এখন আঁকড়ে আছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করি, কিন্তু আমাদের কাছে খুবই কষ্ট হয় যখন আমাদেরকে অন্য দল ভেংসি মেরা কথা বলে যে আমাদের ওখানে দখল করতেছে, ওখানে টাকা উঠাচ্ছে, ওখানে নির্যাতন করতেছে, মানুষকে ধরে নিচ্ছে। সত্য মিথ্যা আমরা যতটুকু মামলা বাণিজ্য করছে, আমরা যতটুকু আমাদের দল মানে আমাদের হাই লেভেল যতটুকু পর্যন্ত প্রমাণ পায় ততটুকু পর্যন্ত কিন্তু তাদেরকে শায়েস্তা করতে পারতেছে, এবং আর যতটুকু পর্যন্ত প্রমাণ ছাড়া আছেন সত্য মিথ্যা আমরা জানি না। তবে আমরা সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, যদি ন্যূনতম দলকে ভালোবেসে থাকেন, দেশের প্রতি আপনাদের কোনো মায়া মমতা থেকে থাকে, তাহলে আপনারা যদি এগুলো অকারেন্স করে থাকেন, আমরা জানি না কতটুকু করতেছেন, আপনারা ওখান থেকে ফেরত আসেন। আপনারা জনাব তারেক রহমানের কথা উনি কি বলতেছেন, কি দিক নির্দেশনা দিচ্ছেন, সেগুলোকে ফলো করে যারা আজকে আমাদেরকে ভেংসি মেরে মেরে সত্য মিথ্যা তারাই বলতে পারে, আমরা জানি না। তারা হয়তো তিলকে তাল বানাইয়া বলতেছে। আর আমরা কথা হচ্ছে তিলই বা হবে কেন, তিলই কেন হবে? আমরা চাই না জাতীয়তাবাদী দলের ভিতরে কোনো রকম খুঁত সৃষ্টি হোক, এবং সেই খুঁত যারা করতেছেন, যারা করার চেষ্টা করতেছেন এবং দলকে পচানোর চেষ্টা করতেছেন, তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে আইনের আওতায় আনা হবে এবং আনতেছে। তা আমরা বলবো এগুলোর থেকে সরে আসেন। তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি কিন্তু বারবার বলছেন যে পুলসিরাত পার হওয়া পর্যন্ত, আর পুলসিরাত পার হওয়া পর্যন্ত মানে এত বছর 17 বছর ধৈর্য ছিল, এখন কি ধৈর্য হারা হয়ে গেলে চলবে? ধৈর্য তো রাখতে হবে। অন্যজনকে আঙ্গুল তুলতে দেওয়ার সেই অধিকার কেন আপনারা করে দিচ্ছেন? কেন অন্যজন আঙ্গুল তুলে জাতীয়তাবাদী দলকে, এত বড় একটা নির্যাতিত নিপীড়িত দলকে কেন কথা বলার সুযোগ করে দিচ্ছেন আপনারা? জনাব তারেক রহমান সাহেব তিনি কিন্তু সবাইকে বলছেন সবাই যেন ভোটের মাঠে থাকে এবং জনগণের সাথে থাকে। কোনো রকম কোনো মানে জনগণ যেন কোনোভাবে জনগণের ভিতরে যেন বিএনপিকে নিয়ে কোনো রকম বিতর্কের সৃষ্টি না হয়, কেউ যেন এই বিএনপির বিরুদ্ধে কোনো জনগণের ভিতরে যেন কোনো রকম বিষ প্রয়োগ করতে না পারে, সেটা কিন্তু জনাব তারেক রহমান সাহেব বলেছেন। এবং উনি বলছেন ভোটের মাঠের পুলসেরাত পার হওয়া কিন্তু কঠিন। এটা কে বলছে? জনাব তারেক রহমান সাহেব বলছে। কেন বলছে? 17 বছর ধরে শেখ হাসিনা বিভিন্ন নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন। এখন আবার যারা এই যে নতুন করে ছাত্ররা আছেন, তারপরে বিভিন্ন ধরনের জামাত আছেন, জামাত তো আমাদের উপরে একদম, আপনারা খুব ভালো করে জানেন জামাত শিবির কিভাবে আমাদের ঘাড়ে পাড়া দেওয়ার জন্য চেষ্টা করছেন। তারা আওয়ামী লীগের সাথে আতাত করে তাদের দলে আওয়ামী লীগকে বেড়ে যায় বিতর্কতভাবে তারা কিন্তু একটা অবস্থান করার চেষ্টা করছেন। সুতরাং আমাদেরকে জাতীয়তাবাদী দল যারা করে, আমি বলবো সেই প্রত্যেকটা ভাই বোন সবাই যে যাই করছেন জানি না, কিন্তু আগামী দিনগুলোতে সম্পূর্ণ ফ্রেশ থাকবেন যদি দলকে ভালোবেসে থাকেন, যদি দলকে ডুবানোর চেষ্টা না করেন। দলের এই নির্যাতন নিপীড়ন এত বছরের যে আশা আকাঙ্ক্ষা, জনগণের ভোটের জন্যে জাতীয়তাবাদী দল যেভাবে আন্দোলন সংগ্রাম করে আসছেন জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্যে, সেটাকে যেন কোনোভাবে নস্যাৎ করতে না পারে, সেই দিকে আপনারা সতর্ক থাকবেন। আর আপনারা কেউ এই ধরনের চাঁদাবাজি বা অপকর্মে লিপ্ত থাকলে সেগুলো থেকে সরে আসেন।